বর্তমান সময় কিন্তু হার্টের সব প্রবলেম হচ্ছে ম্যাক্সিমাম। কেন হবে হার্টের প্রবলেম? আমরা তো এখনও 70 আপ হয়ে গেছে, কিন্তু এখনও কোনো রকম এক্সারসাইজ করলে পরে কোনো রকম হার্টের প্রবলেম হয় না। এখনও পেট ভরে ভাত খাই, বাঙালি মানুষ না, কোনো ব্যাপার নাই, চলবে। কথা হচ্ছে যে হার্ট প্রবলেম হবে কেন? আমরা যদি ঘরে বসে কুঁজো হয়ে বসে থাকি, এক্সারসাইজ করে না করি, তাহলে প্রত্যেকটি মানুষের রোগ হবে। মরিচা পড়া লোহার মতো জীবনটাকে করবেন না, জীবনটাকে ভালো করে উপভোগ করুন, এক্সারসাইজ করুন, শ্বাস প্রশ্বাসের এক্সারসাইজ করুন, হার্ট ভালো থাকবে, ফুসফুস ভালো থাকবে। আমরা কেন করে না, কী করে অনেক টাকা দিয়ে জিমে ভর্তি। কেন জিমে ভর্তি হয়? ঘরে বসে আপনি করেন, টাকাটা বেঁচে যাবে, ভালো ফল খান আর এক্সারসাইজ করেন। এক জায়গায় দাঁড়িয়ে মনে করেন যে কিছুক্ষণ দাঁড়িয়ে আমি জগিং যদি করি, আপনার কি প্রয়োজন ওই জিমে যাওয়ার? এই যে আমরা করছি, এতে হয় কি রক্ত চলাচল বৃদ্ধি হচ্ছে, শ্বাস প্রশ্বাসের এক্সারসাইজ হচ্ছে। আপনারা ফুটবল খেলা দেখেছেন, 90 মিনিট কিন্তু একটা খেলোয়াড় কিন্তু দৌড়াচ্ছে, তার জীবনে কোনোদিন হার্টের প্রবলেম হয় না। আর ঘরে বসে যারা খায় আর ঘুম পাড়ে তাদের রোগ হবেই। উপায় দিচ্ছি, দাঁড়িয়ে থেকে আপনি অনেক রকম এক্সারসাইজ করবেন। এই যে হাত ঝুলে আছে, শ্বাস বুক ভরে টেনে, বুক ভরে নাক দিয়ে টেনে নেবেন, নিয়ে কিছুক্ষণ দম আটকাবেন কয়েক সেকেন্ড, আবার ধীরে ধীরে ছাড়বেন। হাতটা আমি তুলছি দেখেন, এই যখন ছাড়বো মানে কার্বন ডাই অক্সাইড যত বের করে দিতে পারবেন, অক্সিজেন কিন্তু তত ভিতরে যাবে। অর্থাৎ আপনি 2 সেকেন্ডে যদি টেনে নেন, 5 সেকেন্ড নিয়ে পুরোপুরি কার্বন ডাই অক্সাইডটা বের করে দেন, ভিতর থেকে ময়লা বেরিয়ে যাবে। এই হলো সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায়। হার্ট ফুসফুসের শক্তি বৃদ্ধি পাবে, পাবেই পাবে। মনে মনে গুনবেন, 2, আবার, অর্থাৎ অক্সিজেন টেনে নিন, বাতাসের ভিতরে কিন্তু প্রাণ শক্তি আছে, যেটা নিলে পরে আপনার জীবনে কোনোদিন হসপিটাল যায় অক্সিজেন টাকা দিয়ে কিনে নাকে ঢোকানো লাগবে না। অর্থাৎ ঘরের ভিতরে আপনি যদি ফুসফুস হয়, পৃথিবীতে প্রচুর বাতাস আছে, সেই মুক্ত বাতাস আপনি নিন বুক ভরে। এত মূল্যবান বাতাস, সেই বাতাসকে কেন আপনি টাকা খরচ করে হসপিটালে বসে থেকে নেবেন? আপনি ঘরে বসে নেন। আপনার কোনো দিন সিগারেট যারা খান তাদের বুক ফুসফুসে অনেক ময়লা থাকে, এক্সারসাইজ করুন, ওটা চলে যাবে, হার্ট ভালো থাকবে, কোনো সমস্যা হবে না জীবনে কোনোদিন। আরেকটি করে দেখেন, দুই দিকে হাত এরকম করে প্রসারিত করবেন, বুক ভরে শ্বাস যত খুশি আপনি নিতে থাকুন।
এই যে সিনা, বুকের সিনাটা টান থাকবে, এক্সারসাইজ। আপনি গুনে গুনে 10 বার করেন না কেন প্রত্যেকটা দিন। চলো আরেকটা এক্সারসাইজ আছে, শ্বাসের শক্তি বাড়ায়। বুক ভরে শ্বাস টেনে নেবেন আগে, নাক দিয়ে জোরে করে ছাড়া। কেমন লাগলো? করুন, খুব আনন্দ পাবেন। এই যে আমরা দেখালাম যেগুলো, প্রত্যেকটি এক্সারসাইজ করলে বুকের ভিতর শ্বাসের ফুসফুসের শক্তি বাড়বে এবং যখনই অক্সিজেন ভিতরে আসবে হার্টের ভিতরে রক্ত পাম্প করার শক্তি বাড়বে। দ্বিতীয়ত আপনার দেহের ভিতরে যত রকম কোলেস্ট্রল আছে রক্তের ভিতরে সেটাও কিন্তু চলে যাবে। আপনি সুস্থ, সবল এবং প্রাণবন্ত থাকবেন।